নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকের বানাবো আলুর কচুরি। আলুর কচুরিটা আমি কেমন করে বানাই বন্ধুরা, ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে আলুর কচুরি বানাই আপনাদেরকে দেখাই। আলুর পুরি বানানোর জন্য এখানে আমি নিয়েছি শুকনো লঙ্কা তিনটে, গোটা জিরে, গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি এরমভাবে কুচি কুচি করে নিয়েছি। তিন থেকে চার কোয়া রসুন আমি এরকম ছোট ছোট করে কুচি কুচি করে নিয়েছি। নিয়েছি পরিমাণ মতন ময়দা। আর এখানে আমি দুটো বড় সাইজের আলু প্রেশার কুকারে আগে থাকতে সিদ্ধ করে রেখে দিয়েছি। কড়া বসিয়ে রেখেছি, কড়াটা গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। এবার যে মশলাগুলো আপনাদেরকে দেখালাম সেই মশলাগুলো আমি সব ভেজে নেব। এবার এর মধ্যে আমি কি কি মশলা দেব সেটা রান্না করতে করতে আপনাদেরকে আমি দেখাবো। মশলাটা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে, মশলাটা ভাজাও হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ময়দার মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়েছি, দিয়ে একটু হাত দিয়ে আমি এরকমভাবে মাখিয়ে নেব। এই আলুর পুরটা বানাতে গেলে এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার ভালো করে মাখিয়ে নেব। ওদিকে আমার মশলাটাও ঠান্ডা হচ্ছে, আর এদিকে আমি ময়দাটা মেখে নিচ্ছি। এবার ময়দাটা অল্প অল্প করে জল দিয়ে আমি মাখতে থাকবো। ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। পাঁচ থেকে সাত মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। এইটার সাহায্যে আলুগুলো আমি ভালোভাবে মেখে নেব। কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু হালকাভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো রসুন কুচি। রসুনটা একটু হালকা কালার আসবে। রসুনের মধ্যে থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে, কালারটাও ব্রাউন কালার চলে এসছে। এবার পেঁয়াজ আর রসুন একসাথে একটু ভেজে নেব। পেঁয়াজ রসুনটা সুন্দরভাবে একটা কালার চলে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আপনারা আপনাদের রান্নার ঝাল অনুযায়ী কীরকম ঝাল খান সেরকম অনুযায়ী আপনারা ঝালটা ব্যবহার করবেন। এর মধ্যে দিয়ে দেব আলু।
আলুটা দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতন লবণ। দিয়ে দিলাম লবণ। এবার আমি ভালো করে নাড়তে চাড়তে থাকবো, বেশিক্ষণ নাড়বো না, তিন থেকে চার মিনিট মতন নেড়ে নেব। পরিমাণে মটরশুঁটি আমি সিদ্ধ করে রেখেছিলাম আগে থাকতে, সেই মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা। এটা নেড়ে নেব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। এবার আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম মিক্সিতে এই গুঁড়ো করে নিয়েছি, এবার দিয়ে দেবো গুঁড়ো মশলাটা। এই মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর বন্ধুরা, একদিন হলেও বাড়িতে এই রেসিপিটা বানাবেন, দেখবেন খেতে খুব সুন্দর হয়। আপনারা খেয়ে বলবেন, আমাকে জানাবেন কমেন্টে যে কেমন লাগলো আমাদেরকে। আলুর পুরটা পুরো রেডি। এবার আলুর পুরটা আমি নামিয়ে নেব। ঢাকাটা খুলে নেব। আর একবার ময়দাটা আমি ভালো করে মেখে নেব। এরকম লম্বা বানিয়ে নিয়েছি, নিয়ে আমি এরকম বড় বড় লেচি কেটে নেব। এই রুটিটা আমি এবার একটু আটা দিয়ে বেলে নেব। একটা বোতলে ঢাকা নিয়েছি, এবার এই ঢাকা দিয়ে আমি এরকমভাবে কেটে নেব। এবারে এক এক করে আমি তুলে নেব। এবারে এই আলুর পুর মাঝখান ধরে দিয়ে দিলাম। আঙুলে জল দিয়ে নিয়েছি, দিয়ে চতুর্দিকে এই যে দিয়ে দিলাম। এর উপরে আরও একটা রুটি দিয়ে দিলাম। এই যে দেখুন বন্ধুরা, এরকম হয়ে গেল একটা আলুর পুরি। দিয়ে দিলাম আলুর পুর, চতুর্দিকে এই যে জল লাগিয়ে নেব। আরও একটা রুটি দিয়ে দিলাম। এরকম করে এক এক করে আমি সবগুলো বানিয়ে নেব। বন্ধুরা, এই কটা আমি ছোট সাইজের বানিয়েছি, আরও একটা সাইজের বানাবো, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই যে একটা বড় সাইজের বানানোর জন্য এরকম একটা বাটি নিয়েছি, এবার আমি কেটে নেব। এই যে তুলে নিলাম। এই যে এই দুটো এরকম আমি ফের রুটি বেলবো, বেলে সবগুলো আমি এরকম সাইজের বানিয়ে নেব। এই যে বন্ধুরা, আমি যে বড় সাইজের আলুর পুরটা বানাচ্ছি, এবারে দিয়ে দিলাম আলুর পুর দিয়ে দেব। চারদিকে একটু জল দিয়ে দিলাম, এই দিয়ে দিলাম, দিয়ে এই দুদিক দিয়ে চতুর্দিক দিয়ে আটকে দিলাম যাতে পুরটা না বেরিয়ে যায়।
একটা তো ছোট দেখে আলুর পুরি বানানো দেখালাম, আর এবার এই বড় বড়গুলো দেখালাম। এবার এরম করে আমি সবগুলো বানিয়ে নেব। সবগুলো একে একে আমি এই যে বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, সবগুলো আমার হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে রেখেছি, তেলটা গরম হয়ে গেছে। আর এইটা ভাজতে হবে একদম মিডিয়াম ফ্লেমে, হাই ফ্লেমে ভাজলে তাহলে ভাজাটা ভালো হবে না। তেল হালকা গরম হয়েছে, এবার তেলের মধ্যে আমি দিয়ে দেব। দেখুন কত সুন্দর ফুলে উঠছে। এবারে উল্টে দেব। আমি একটা বড় দিয়েছি আর দুটো ছোট একসাথে দিয়েছি। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। এবার এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আবারও তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরমভাবে একে একে আমি সবগুলো ভেজে নেব।
বন্ধুরা, আলুর পুর দিয়ে আলুর পুরিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারাও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন। হয়ে গেছে আলুর পুরি। আর আলুর পুরিটা কত সুন্দর হয়েছে, একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন। আর বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।